Hi guys, this is Shakil, welcome to my channel. Actually আজকে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এখন সেটা হচ্ছে একটা ওভারব্রিজের উপর। আপনারা যে ভিউটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইউনিয়ন মেট্রো স্টেশন এরিয়া। এটা ইউনিয়ন মেট্রো স্টেশন এরিয়ার পাশে একটা ফেস্টিভ্যাল হচ্ছে। তো আমি ফেস্টিভ্যালে যাচ্ছি, ফেস্টিভ্যালের ভিউগুলো আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। তো এটা হচ্ছে দেরা দুবাইয়ের একটা প্লেস। দেরা দুবাই থেকে যে আপনার যে রোলেক্স টাওয়ার আছে, হোটেল রেডিসন ব্লু আছে, ইউনিয়ন মেট্রো স্টেশনের পাশে কিন্তু এই ফেস্টিভ্যালটা হচ্ছে। লাস্ট ইয়ার আমরা এটা ছোট পরিসরে দেখছিলাম, কিন্তু এবার সেটাকে অনেক বড় পরিসরে দেখা যাচ্ছে। সো আপনাদেরকে ওখানে নিয়ে যাবো, দেখাতে চেষ্টা করবো ফেস্টিভ্যালটা কীরকম হচ্ছে এবং ফেস্টিভ্যালে আমাদের অনেক বাংলাদেশি বাইরে নাকি বিজনেস করতেছে, ওখানে স্টল নিয়েছে। তো স্টলগুলো কীরকম হইলো এবং ওদের বিজনেসটা কীরকম চলতেছে, যে জমাইতে পারতেছে কিনা, বিষয়টা আমরা একটু দেখব, ঠিক আছে? এখন আমি আছি আসলে একটা ওভারব্রিজের ওভারব্রিজ থেকে ভিউটা নিয়েছিলাম। এই যে আমি ওভারব্রিজ থেকে এসে নিচে আসছি, নিচে এসে এন্ট্রান্স দিয়ে আমি প্রবেশ করতেছি। দেখতে পাচ্ছেন এখানে ইউএইর অনেকগুলো ফ্ল্যাগ ট্ল্যাগ সাজাইছে। রিসেন্টলি ন্যাশনাল ডে গেছে, আপনারা জানেন। এখন হচ্ছে আবার সামনে ক্রিসমাস ডে আছে, তারপর আপনার নিউ ইয়ার নিউ ইয়ার আছে। সে উপলক্ষে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকগুলো পার্টি হচ্ছে, সিঙ্গাররা সিঙ্গার আসছে কনসার্টের মতো, ঠিক আছে? অনেকগুলো অডিয়েন্স দেখতে পাচ্ছেন আপনারা, সবগুলা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এখানে ফিলিপাইনই দেখা যাচ্ছে, বাংলাদেশিরও আছে, আদার্স কান্ট্রিরও তোরামরও আছে, খুব একটা বেশি না, ঠিক আছে? ইন্ডিয়ানও আছে, পাকিস্তান আছে। এটা কিন্তু একটা স্টল আপনারা দেখতে পাচ্ছেন। এই স্টলও কিন্তু জাঁকজমকপূর্ণভাবে সাজাচ্ছে, কিন্তু স্টল এখনো অনেকগুলা খালি, ঠিক আছে? এখনো অনেক স্টল খালি এবং অনেক শপও কিন্তু স্টলে কিন্তু বন্ধ, এখনো চালু হয় নাই বললেও চলে, খালি দেখা যাচ্ছে। অনেক যেভাবে জমজমাট হওয়ার কথা ছিল খুব সে অবস্থা দেখা যাচ্ছে না। এই যে এটা হচ্ছে গিপল্যান্ডের পাশে, মূলত ডে টু ডে গিপল্যান্ড ওইটার পাশে। এখানে যে স্টলগুলো আছে এখানে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে, দেখলাম আমি স্টক ক্লিয়ারেন্সের প্রোডাক্ট, সেগুলো যে কোনো দেশের হইতে পারে, চাইনিজ, বাংলাদেশ, আদার্স কান্ট্রি, যে কোনো কান্ট্রির প্রোডাক্টটা কিন্তু এখানে আছে। এখানে একটা স্টেজ সাজাইছে, এখনো ওইখানে অনুষ্ঠান চালু হয় নাই। তারপর এখানে কাপড় চোপড়ের দোকান, আবায়া বোরখার দোকান, তারপর স্টল সরি, তারপর হুডি, শীতের কাপড় চোপড়ের পারফিউম শপস, তারপর আপনার এই যে দেখতে পাচ্ছেন এখানে শুজ, ভালো ভালো শুজ আছে কিন্তু thirty dirhams, twenty dirhams, thirty five দেরহামসের মধ্যে। তারপরে আপনার রেডিমেড গার্মেন্টস আইটেম, মেয়েদের কাপড় চোপড়, বেডশিট, অনেকগুলো স্টল কিন্তু এখানে ইতিমধ্যে আসছে। কিডস আইটেমও আসছে, তারপর আপনার টি শার্ট, অনেকগুলা প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে। তো আরো হাঁটি দেখি আরো কি কি প্রোডাক্ট পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছি আমরা কতগুলা শীতের কাপড় আছে। এগুলো বেডশিটের দোকান, বেডশিট দেখতে পাচ্ছি আমরা অনেকগুলা। এখানে বেডশিটগুলো কিন্তু টোয়েন্টি দেড়হাম, ফিফটিন দেড়হাম, টেন দেড়হামের মধ্যে। তারপরে এখানে আপনার মোটর সাইকেল আছে। তারপর যেগুলো ইউএইর পথে চলে বেশি, এই কি বলবো আপনার সাধারণভাবে চলাফেরা করে কতগুলো স্কুটি আছে ছোটো ছোটো, এই স্কুটিগুলো কিন্তু এখানে সেল হচ্ছে। এখানে ফুল কেলার ব্যবস্থা আছে। অনেকে অনেক ধরনের কিন্তু এখানে বিজনেস করার চেষ্টা করতেছে। বিজনেস কীরকম হবে না হবে সেটা পরের বিষয়, কিন্তু মানুষ ট্রাই করতেছে কিছু একটা করার, যেহেতু আরব আমিরাত হচ্ছে একটা বিজনেসের প্লেস। সো ভিউয়ার্স, আপনাদেরকে আমি ঘুরে আসলাম বিদায় এই জিনিসটা দেখানোর চেষ্টা করলাম। This is Shakil, don't forget to subscribe my channel. Thank you.
দেশে।